আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা আজকে আপনাদের মাঝে কথা বলবো। নদী থেকে সংগ্রহ করা বয়াল মাছের পোনা সম্পর্কে বল মাছ আমাদের সকলের কাছে পছন্দের একটি মাছ বল মাছের চাহিদা সবসময় বেশি থাকে এই মাছটি বাজারে চড়া দামে বিক্রি হয় তবে বর্তমানে নদী থেকে সংগ্রহ করে এই মাছ পুকুরেই চাষ করা যায় মিশ্রভাবে বয়াল মাছের পাশাপাশি আমাদের কাছে সংগ্রহ করা রয়েছে নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা চিতল মাছের পোনা ছোটো বড়ো মাঝারি যে কোনো সাইজের পোনা আমাদের কাছে রয়েছে এর পাশাপাশি আপনি পাবেন উন্নত মানের বল মাছের পোনা যে দেখতেই পারছেন যে পোনাগুলি আমার হাতের মধ্যে এগুলির সাইজ ছয় থেকে সাত ইঞ্চি এবং কি পাঁচ ইঞ্চি আট ইঞ্চি এরকম সাইজের পোনা রয়েছে যেহেতু মাছগুলি নদী নদী থেকে সংগ্রহ করা এর জন্য কোনা ছোটো বড় সাইজের রয়েছে তো এ নিয়ে যারা চিন্তা ভাবনা না করেন নিতে চান বল মাছের পোনা তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বল মাছের পোনা নিতে পারবেন আমরা সমস্ত বাংলাদেশে এই মাছগুলি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি প্রয়োজনে আপনি চাইলে এসে আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন বল মাছের পাশাপাশি আপনি পাবেন চিতল মাছের পোনা যে চিতল মাছগুলি মাত্র এক বছরে পুকুরে যদি আপনি মিশ্রভাবে চাষ করতে পারেন তাহলে তিন থেকে চার কেজি ওজন আসবে তো মাছ চাষি ভাই বন্ধুরা এখন আপনারা আমার হ্যাচারির যে মাছগুলি দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা এছাড়াও রয়েছে গ্লাস কাপ মাছের পোনা যা পুকুরে অবঞ্চিত গাছ লতা খেয়ে থাকে সম্মানিত দর্শক ব্ল্যাক কাপ এবং কি গাছ কাপ একরকম দেখা গেলেও ব্ল্যাক কাপ মাছে কিন্তু সামুখ্যে থাকেন যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অরিজিনাল থাই বলে জাতের পাঙ্কাশ মাছের পোনা এই জাতের থাই পাঙ্কাশ মাসের নিতে যারা ইচ্ছুক নদী আপনার পুকুরে মজুত করে রাখতে চান কালচারে দেওয়ার জন্য তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অরিজিনাল থাই পাঙ্কাশ মাসের নিতে হাই পাঙ্কাশ মাছের পাশাপাশি আমাদের কাছে পাবেন আঠাশ দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আঠাশ দিনের কোর্স সম্পন্ন করা মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে মাত্র আট থেকে নয় মাসের মধ্যে এবং কি এক বছর রাখলে এই মাছগুলি কেজিতে আসবে একশো এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত এক একটা মাছের এরকম ওজন আসবে তো আপনারা যারা মিশ্র পদ্ধতিতে বোয়াল মাছ এবং কি তেলাপিয়া মাছ পাঙ্কাশ মাছ এরকম সাইজের আরও ব্ল্যাক কাপ মাছ সাদা জাতীয় সকল প্রকার মাছের পনা অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ধন্যবাদ সকলকে